হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সাথে আছে তুর্য ফ্রম NEWBiD। সো আজকের এই ভিডিওর মাধ্যমে নতুন Binance এর একটি অফার শেয়ার করব। এই অফারটা কীরকম আমাদের জন্য প্রাইসফুল রেখেছে অথবা কিভাবে রেজিস্টার করতে হবে সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখিয়ে দেব। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ আমাদের কিন্তু ভালো কোনো অফার আসে না, সেই জন্যেই আমরা কিন্তু ভিডিও আপলোড করছি না। যেগুলো ভালো ভালো অফার আসবে সেইগুলোই মূলত কিন্তু আপলোড করা হবে। সো অফারটাতে অংশগ্রহণ করার জন্যে যে ভিডিওটি দেখতে পারছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টুডে অফারের লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর আপনার সামনে এরকম একটি পোস্ট কিন্তু ওপেন হবে। এখন অফারটাতে অংশগ্রহণ করতে হলে দেখতে পারবেন যে এইখানে লেখা আছে অফার লিঙ্ক, এইখানে ক্লিক করবেন। আপনার ভাউচার থেকে Binance এর যে ব্যানারগুলো রয়েছে সেইখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর Binance থেকে এরকম একটি পপ আপ শো করবে। তারপরে দেখতে পারবেন গো টু অ্যাপ, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের Binance থেকে সুইচ করে কিন্তু সেই অফারে নিয়ে যাবে। সো অফারে নিয়ে যাওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো হবে। সো এখানে আপনার কিন্তু জয়েন নাও লেখা থাকবে। ফার্স্টে জয়েন নাওয়ের উপর আপনাকে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর এখন আমাদের জন্য এইখানে তারা কিন্তু বলেই দিয়েছে প্রাইস পুলটা, যেখানে কিন্তু লেখা রয়েছে press a button win 5 BNB, মানে আমাদের জন্য 5টা BNB কিন্তু তারা প্রাইস ফুল হিসেবে রেখেছে। এখন এইখান থেকে কিভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন আমি বিস্তারিত আলোচনা করব। সো উপরে দেখতে পারবেন মাই রিওয়ার্ড এইখানে কিন্তু রয়েছে, মানে যেগুলো আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, এই যে এখানে মাই রিওয়ার্ডে কিন্তু এই জিনিসগুলোই কিন্তু আপনার শো করবে। সো টাস্ক কিন্তু আমি একটা কমপ্লিট করেছি, সেই জন্য আমার এইখানে 1 কিন্তু রয়েছে। সো টাস্কটা কমপ্লিট করার জন্য এই যে দেখতে পারবেন গেট মোর অ্যাটমস, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে হিউজ পরিমাণে কিছু কিন্তু আপনি এখান থেকে সেই টাস্কগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনাকে কমপ্লিট করে তারপর কিন্তু ওইখান থেকে টার্মসগুলো যে থাকে অ্যাটমস, সেই টোকেনগুলো কিন্তু আপনাকে আর্ন করতে হবে। সো এখানে দেখতে পারবেন ফার্স্টে যে আমাদের টাস্কটা রয়েছে সেটা হচ্ছে শেয়ার উইথ your friends, মানে আপনার যদি একটা ফ্রেন্ডকে আপনি যদি এইটা শেয়ার করেন, শেয়ারে ক্লিক করে তারপরে এই যে এখানে কপি লিঙ্ক রয়েছে, অথবা আপনি এইখান থেকে যে কাজ করবেন এই যেখানে আপনি কিছু এটা একটা আপনি শেয়ার করে দেবেন। তো শেয়ার করার পর আপনি ব্যাগে চলে আসবেন, আবার আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এখানে ক্লেম অপশনটা কিন্তু চলে আসবে। সো আপনি মেসেঞ্জারেও শেয়ার করতে পারেন অথবা Binance এর যে নোট রয়েছে সেখানেও আপনি শেয়ার করতে পারেন। সো তাহলে এখান থেকে একটা কিন্তু আপনি কিন্তু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এখন দ্বিতীয়টা হচ্ছে ডেলি আমাদের লগ ইন করার জন্য তারা একটা রিওয়ার্ড রেখেছে। এই যেখানে দেখতে পারবেন অ্যাটমস আমাদের 1 কিন্তু পয়েন্ট রয়েছে। এই যে ক্লেম নাও অপশন, এইখানে ক্লিক করলেই আজকের যে আমাদের টোকেনটা সেটা কিন্তু এখান থেকে কনগ্রাচুলেশন জানিয়ে দিয়েছে, আমরা ক্লেম করে ফেলেছি। সো এটা কিন্তু আমাদের এখন টাইম উঠতেছে, মানে আপনাদের এখানে 12 ঘন্টা পর পর কিন্তু আপনি আবারও এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এখন তৃতীয় নাম্বার যে টাস্কটা, সেটা হচ্ছে এখানে আপনাকে 3টা ফ্রেন্ডকে রেফার করতে হবে। এমনকি এইখানে আপনার 2টা ফ্রেন্ডকেও রেফার করে আপনি কমপ্লিট কিন্তু আপনার সেই Binance অ্যাকাউন্টে কেওয়াইসিটা করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা কয়েন পাবেন এবং র্যাঙ্কিংটা অনেক কিন্তু বেড়ে যাবে। সেরকমভাবে আপনি কিন্তু 3টা ফ্রেন্ডকে কিন্তু ইনভাইট করতে পারবেন। সো অবশ্যই কেওয়াইসি কিন্তু ওই অ্যাকাউন্টে করা লাগবে। এখন আমাদের এইখানে যে আর একটা টাস্ক রয়েছে সেটা হচ্ছে ডিপোজিট অ্যাট লাস্ট 50 USDT, মানে আমাদের কিন্তু এইখানে আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবো, মানে ফ্রেশ একটা ডিভাইস দিয়ে অথবা ফ্রেশ আপনার বিটগেট ওয়ালেট থাকলে সেটা দিয়েও কিন্তু আপনি $50 যদি আপনার Binance এর ভিতরে আপনি ডিপোজিট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন, যেটা আপনি 3বার সর্বোচ্চ কিন্তু করতে পারবেন। এবং তারপরে দেখতে পারবেন ট্রেড এক, আমাদের কিন্তু একটা ট্রেড ভলিউম করতে বলছে স্পটে। সো $50 সব পরিমাণে আপনি যে টোকেনটার সাথে একবার কিন্তু আপনি এখান থেকে স্পটে ট্রেড করে নেবেন, তাহলে কিন্তু এখানে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনি কিন্তু অ্যাডটার্মস যে পয়েন্ট সেটাও কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু 12 ঘন্টা পর পর কিন্তু আপনাকে আবারও চেঞ্জ করে দিবে। সো তারপরে এখানে $100 কিন্তু ফিউচার ট্রেড করতে হবে, তাহলে আরেকটা এখান থেকে কিন্তু টাস্ক পেয়ে যাবেন। সেরকম করে দেখতে পারবেন যেখানে আপনাকে আবারও কনভার্ট থেকে সোয়াপ করতে হবে $50-এর সাথে কোনো টোকেন, তাহলে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখতে পারবেন একদম শেষে রয়েছে copy trade any let trader with at least 50 USDT, মানে এখানে যে আমাদের অ্যানি পিয়ার রয়েছে, এই যে এখানে কিন্তু এখানে লেখাই রয়েছে ফলো নাও, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তাদের যেখানে যে অ্যাডমিনিস্ট্রেশনগুলো রয়েছে বা নোট রয়েছে সেইগুলো অনুসরণ করতে হবে এবং আপনাকে এখানে কিন্তু ট্রেড করতে হবে, তাহলে অবশ্যই আপনার এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর টাস্কগুলো যে কমপ্লিট করতেই হবে এমনটা কিন্তু ব্যাপার না, কারণ এইগুলো আপনি যদি ফ্রিতে যে টাস্কগুলো রয়েছে যেগুলো আপনি $50 ডিপোজিট করলেন, $50 স্পটে ট্রেড করলেন, ফিউচার টাস্ক করলেন, সো এগুলো কিন্তু 12 ঘন্টা পর পর কিন্তু আপনাদের আবারও কিন্তু একবার ক্লেম করলে চেঞ্জ হয়ে যাবে, 12 ঘন্টা পর পর আবার আপনি কাজগুলো করতে পারবেন। আর এইখানে যে ফ্রেন্ডসের যে ব্যাপারগুলো রয়েছে এটা যদি একবার করেন তাহলে এটা পার্মানেন্টভাবে কিন্তু আপনার চলে যাবে, আর আসবে না। আর এইগুলো কিন্তু আপনার কিন্তু অবশ্যই 12 ঘন্টা পর পর এরকম একটা টাইম টাইম কাউন্ট উঠবে। সো 12 ঘন্টা পর কিন্তু আপনাকে আবার এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যত টাস্ক কমপ্লিট করবেন ততই কিন্তু আপনার রিওয়ার্ড এইখান থেকে বেড়ে যাবে। সো দেখতে পারবেন আমার কিন্তু এইখান থেকে 2টা পয়েন্ট রয়েছে। এইখানে আপনাদের আরেকটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে এইখানে যার যত বেশি র্যাঙ্ক উঠবে সেই কিন্তু এখান থেকে তত বেশি কিন্তু রিওয়ার্ড পাবেন। এখন কথা হচ্ছে এই রিওয়ার্ডটা আমরা কোথায় পাবো? সো এই রিওয়ার্ডটা কিন্তু আপনার Binance যে হাব রয়েছে, এই যে এইখানে যে Binance যে রিওয়ার্ড হাব আছে, এইখানে আপনাদের কিন্তু তারা কিন্তু রিওয়ার্ড হাবের ভিতরে আপনার এইখানে যখন এই ইভেন্টটা এন্ড হয়ে যাবে তখন কিন্তু এইখানে মূলত রিওয়ার্ডটা দিয়ে দেবে। আর কখন রিওয়ার্ড দেবে অবশ্যই আমাদের টেলিগ্রামে আমরা কিন্তু জানিয়ে দেব, তাই অবশ্যই আমাদের টেলিগ্রামের সাথে কিন্তু আপনাদের কানেক্ট থাকতে হবে।